হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, তো আমি এক জায়গায় যাব। তো আমি আর আমার ভাগ্নি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা একটু পাড়া ঘুরু করতে করতে যাব। তো বাবার বাড়ি এসেছি, আর পাড়া ঘুরবো না সেটা কখনো হয়? তো বাবার বাড়ি এসে তো সহজে পাড়ায় বেরোনো হয় না। তো ভাবলাম একটু ঘুরতে ঘুরতেই যাই। তো আমার ভাগ্নির সাথে আমার খুব মিল, মানে ভাগ্নি মনে হয় না যেন বান্ধবীর মতনই চলি। এটাই তো হয় না, মাসির সাথে সব ভাগ্নিরা তো এরকমভাবেই চলে। তো যত ফ্রি হওয়া যায় তত ভালো। তো আমি এখন গল্প করতে করতে চলে এসেছি। তো আমাদের এটা কালী মন্দির, জানো এই কালী মন্দিরে আগে আমি খুব ভয় পেতাম, তো এখন আর পাই না, তখন ছোট ছিলাম। আর এখন আমি চলে এসেছি। তো আমাদের পাকা রাস্তায় এক্ষুনি উঠবো। আর আমি এখন যেখানে যেতে চাচ্ছি সেখানে যেন জ্যৈষ্ঠী মাসের মেলায় খুব বড় মেলা হয়, ভীষণ বড়। তো জ্যৈষ্ঠী মাসের জামাই ষষ্ঠী মেলা বলে এটাকে। তো তোমার হচ্ছে তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে আমাকে বলো, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো এখন না দেখেছো হালকা হালকা রোদ উঠেছে, কি ভালো লাগছে। কিন্তু কোনো দোকান খোলেনি। তো আমি চলে এসেছি যেখানে আসবো, এটা হচ্ছে আমাদের যুগল বাড়ি। তো যুগল বাড়িতে আমরা চলে এসেছি, এটা যুগল বাড়ির বড় গেট। তো এখানকার কথাই এতক্ষণ বলছিলাম যে আমরা এখানেই আসছি। তো এখানেই মেলাটা হয়। তো আমি ভেতরে ঢুকে পড়ছি এখন মন্দিরের। দেখছো বট গাছটা কত বড় আর কি মোটা, অনেক জায়গায় এরকম বট গাছ থাকে। তো ওই বট গাছে দেখছো পাথর ঝোলানো, সবাই অনেকে মানসই করে না সেরকম সেই পাথর। তো আমারও খুব ইচ্ছে এরকম পাথর ঝোলানোর, কিন্তু সেগুলো কি এমনি এমনি হয় বলো? মনস্কামনা পূরণের এগুলি পাথর। তো আমার মনে তো সেরকম কোনো ইচ্ছা নেই, আর যেটাই চাই ঠাকুর দিয়েই দেয়, তো আমার যাওয়ার কোনো দরকার হয় না। তো এটা আমি ভেবেছিলাম যে মন্দিরটা বন্ধ হবে, তো বন্ধ না, ওটা আমাদের ওই দেখো রাধাকৃষ্ণ ঠাকুর, দেখেছো কত সুন্দর না? আমার রাধাকৃষ্ণ আমার ফেভারিট ঠাকুর, খুব ভালো লাগে। তো এখানে দেখো চারিদিকটা দেখো। আর এই মন্দিরে যেন বিয়ে হয়, অনেকে পালিয়ে যারা বিয়ে করে তারা মন্দিরে বিয়ে করে। তোমরা কে কে পালিয়ে বিয়ে করেছো মন্দিরে আমাকে কমেন্টে জানিও। যদি জানানোর প্রয়োজন মনে করো, কোনো জোর করে জানাতে হবে না, ইচ্ছে হলে জানিও। তো ওই দেখো এখানে একটা ঘন্টা আছে জানো, এই ঘন্টাটা আমি খুব বাজানোর চেষ্টা করতাম আগে, কিন্তু কোনোদিন পারিনি। এখনও চেষ্টা করি, পারি না, হাইট ছোটো, বেটো মানুষ, তো ছোটো মানুষ না, ওই জন্য পারি না। তো ওপরে ঠাকুর আছে শুনে আসি ছোটো থেকে, কিন্তু কোনো সময় উপরে যাওয়া হয়নি, বারণ আছে যাওয়া। তো এই দেখো এটা মন্দিরের পিছনটা। তো অনেকে পরিক্রমা দেয় এই মন্দিরটা। আর এখানে দেখো গরু থাকে, মানে এই গরুর দুধ দিয়েই এই ঠাকুরকে ভোগ দেওয়া হয়। গরুর দুধ দিয়ে যা যা করা হয় আর কি, মানে ছানা ওইগুলোই আর কি। তো এখানে অনেক লোকজন থাকে, মানে এই মন্দিরটা দেখাশোনা করে, ছেলে মেয়ে মিশানো থাকে আর কি। তো এখানে অনেক গরু আছে কিন্তু ভেতরে। তো এগুলো সব গোয়াল ঘর। তো আমি মন্দিরটা এখন পার করে বেরিয়ে পড়ছি। মন্দিরটার পিছনেই একটা ঘাট আছে। তো এই মন্দিরটা দেখছো না, এটা আবার শিব মন্দির। ছোটোবেলায় অনেক পুজো করেছি, মানে বাবার বাড়ি থাকাকালীন শিব পুজো করেছি যখন এখানেই করেছি। আর এখানে এসে দেখছি যে ফটোশ্যুট হচ্ছে, তো কোনো একটা কারণে ফটোশ্যুট হচ্ছে, এবার কী কারণ জানি না। মনে হয় যতটা দেখে যে কোনো বাচ্চার 5 বছরের কোনো ফটোশ্যুট হচ্ছে জন্মদিনের। তো ঘাটের ধারে এই দেখো, দেখেছো? আর এদিকে ঘাটের ধারে যেতে পারছি না, যেহেতু অনেকে স্নান করছে। তো স্নানটা তো একটু পার্সোনাল হয়, তো স্নান দেখানো উচিত না, তাই জন্য আমি বেশি দূর গেলাম না। আর আমাদের এইটাকে চূর্ণি বলে। তো চূর্ণিতে না দু রকমের জল যায়, তো খুবই ইউনিক। তো এগুলো না আমি খুব ভয় পাই ঘাটে নামলেই, জানো। আমি ভাবি কি ঘাটে এক পা নামলেই নাকি আমি ডুবে যাবো, তো আমার সাহসে হয় না। তো আমি ঘাটে পুকুরে চান করিনি কোনো দিন, কিন্তু আগে করতাম ভয়ে ভয়ে, মা যখন যেত তখন। তো এখন আমি করি না, ভয় লাগে, ভীষণ ভয় লাগে। তো যাই হোক, এদিকে আমি এখন চলে যাব। দেখো একটা ছাগল চলে এসেছে, জানো আমাদের বাড়িতে আগে অনেক ছাগল ছিল। এই দেখো সরস্বতী ঠাকুর এসে ওখানে রেখে গেছে পুজোর, মানে এই বছরেরই। তো আমি বেরিয়ে পড়েছি ওখান থেকে। এটা আমাদের গোধূলি লজ বাজারের ভেতরে। তো এখানে গোধূলি লজের সামনে ফুলের আড়ত, এত লোকজন দেখছো না, এটা ফুলের আড়ত। মানে এখানে প্রচুর ফুল পাওয়া যায়, যে রকমের ফুল নেবা না কেন। রজনীগন্ধা, দেখো এখানে গাঁদা ফুল ভর্তি ওই ঘরটাতে। তো এখানে দেখো কত ফুল। তো আমি এখন বেরিয়ে পড়ব। তো আমি এখন এদিক দিয়ে যাচ্ছি। তো এই পাশে আমাদের ছোট পার্কের মাঠ আছে। তো এই মাঠেও যেন কালী পুজো হয়, দুটো প্যান্ডেল হয়, ভীষণ ইউনিক আমাদের এই জায়গাটা, কালী পুজোর বিখ্যাত। তো বড় মাঠে তো 4টে প্যান্ডেল হয়, একেবারে দেখার মতন। অনেকে আসে, কলকাতা থেকেও আসে। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখছি বাবা খেজুরের রস নিয়ে এসেছে। তো এখনকার মতন বাই, ব্লগটা এই পর্যন্তই।